ছেলে বা মেয়েদের গায়ের সাধারণ জামা অথবা টি শার্টের কালার বা ডিজাইন এক ক্লিকেই পরিবর্তন হয়ে যাবে একদম চমৎকারভাবে। কি অবিশ্বাস্য ব্যাপার, তাই নয় কি? তবুও তোমরা কিন্তু খুব সহজেই এই কাজটি করতে পারবা। কিভাবে করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে, কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের গায়ের জামা, শার্ট, টি শার্ট, পাঞ্জাবি যাই হোক না কেন, যদি সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে পরিবর্তন করতে চাও বা ডিজাইন পরিবর্তন করতে চাও, তাহলে তোমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, তখন কিন্তু গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার দেখো নিচে সার্চ বার, সার্চ বারে টাচ দিয়ে দিলাম। তারপর কিন্তু উপরে সার্চ বার, উপরে সার্চ বারে টাচ দিয়ে দিলাম। এখানে আমি লিখব face tone, F A C E T O N E, face tone লিখে সার্চ করে দেব। দেখো সার্চ করার সাথে সাথে কিন্তু অ্যাপসটি চলে এসেছে। ডান দিকে দেখো লেখা আছে ইনস্টল, ইনস্টলে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে, তাই আমি ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম। দেখো ডাউনলোড শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। যেহেতু ছোট্ট একটি অ্যাপস, তাই তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। নেট ফাস্ট থাকলে তো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা আর তোমার প্রিয় বন্ধুদের ফেসবুক টাইম লাইনে শেয়ার করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। অ্যাপসটি তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই, অ্যাপসটি দেখে তোমরা ইনস্টল করে নিবা। তো দেখছো এই সেই অ্যাপস, তোমরা এটি দেখে ভালোভাবে ইনস্টল করে নিবা। দেখো বলতে না বলতে কিন্তু ইনস্টল হয়ে গেছে, তাই ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেন করে দিচ্ছি। যখন আমি ওপেনে টাচ দিয়ে দিলাম, এই ফেসটুন অ্যাপটি এইভাবে ওপেন হয়ে যাবে। তারপর কিন্তু দেখো নিচে লেখা আছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে আমি টাচ করে দিব। টাচ করলেই কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। আবারও আমি অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে টাচ করে দিব। যখন আমি অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে টাচ করে দিব, তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। উপরে ক্রস বাটন আছে, এখানে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু অ্যালাউ আসবে, আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে পরের পাতাটি ঠিক এমনিভাবেই চলে আসবে। নিচে দেখো লেখা আছে গ্যালারি, আমি এই গ্যালারিতে টাচ করে দিব। নিচে যখন গ্যালারিতে টাচ করব, তখন আমার গ্যালারি এইভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি সেই ছবিটি নিব যে ছবিটির ড্রেস আমি পরিবর্তন করব আমার মনের মতো করে। তো এখান থেকে আমি এই ছবিটি নিচ্ছি। ছবিটিতে টাচ দেওয়ার পর ছবিটি কিন্তু এখানে চলে আসবে। তারপর কিন্তু নিচের দিকে যে অপশনগুলো আছে, এই অপশনগুলো আমি খুঁজে নিব। এখান থেকে কোথায় ক্লথস লেখা আছে, দেখো খুঁজতে খুঁজতে তোমরা শেষের দিকে পেয়ে যাবা ক্লথস নামের একটি অপশন। এই যে পেয়ে গেছি ক্লথস, এই ক্লথস অপশানে আমি টাচ করে দিব।
যখন আমি এই ক্লথস অপশানে টাচ করব তখন কিন্তু একটু এইভাবে লোড নেবে। লোড নেওয়ার পর ঠিক পরের পাতাটি এইভাবে আসবে। দেখো এইভাবে লোড নিয়ে পরের পাতাটি ঠিক এইভাবে অটোমেটিক ওপেন হয়ে যাবে। নিচে দেখো যতগুলো অপশান আছে, দেখো শার্টের কালার পরিবর্তন হয়ে একটি কালার হয়ে গেছে প্রথম কার্ডটা। এখন দেখো নিচে কিন্তু অনেক অপশান চলে এসেছে, শত শত কালার। তুমি যে কালারের ড্রেস নিতে চাও সেই কালারটা এখান থেকে তুমি বেছে নিবা। দেখো আমি একটা একটা করে টাচ দিচ্ছি আর কালার পরিবর্তন হতে চলেছে। দেখো কত যে কালার আছে এখানে। দেখো সুতি, টরে, সিল্ক, টেট্রন সব ধরনের তৈরি সিটের শার্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে আর গায়ে সেট হয়ে যাচ্ছে। তো তুমি দেখো এইভাবে টাচ দিবা, যে শার্টটি তোমার পছন্দ সেই শার্টটি তুমি এইভাবে সেট করে নিবা। আমি দেখো একটা একটা করে টাচ দিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে সিল্কের একটি শার্ট, সুন্দর শার্ট তোমরা দেখতে পাচ্ছ, তার গায়ে সেট হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে তুমি ছেলে হও বা মেয়ে হও, যাই হও না কেন, তোমার জামা, টি শার্ট, পাঞ্জাবি যাই হোক না কেন সবটাই তুমি পরিবর্তন করতে পারবা তোমার পছন্দ মতো। নিচের দিকে দেখো একটি রেখা আছে, এই রেখাটা তুমি আলো কম বেশি করতে পারবা। দেখো ডান দিকে নিয়ে গেলে বেশি আলো হয়ে যাবে, সাদা শার্ট হয়ে যাবে। বাম দিকে নিয়ে গেল দেখো গাঢ় কালারে রূপান্তরিত হবে। অর্থাৎ এখান থেকে তুমি আলো কম বেশি করে নিতে পারো। তো তোমার পছন্দ মতো স্থানে এটাকে সেট করে দাও। তারপর উপরে দেখো সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনে টাচ দিলেই তোমার গ্যালারিতে চলে যাবে, অর্থাৎ এটি সেভ হয়ে যাবে। তো দেখো আমি সেভ বাটনে টাচ দিয়ে দিলাম, তারপর দেখো একটু লোড নিচ্ছে এবং এটি গ্যালারিতে চলে গেছে। চলো আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে তোমাদের দেখাই কিভাবে সেভ হয়েছে। তো এবার আমি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম এবং গ্যালারিতে টাচ দিয়ে দিলাম। যখন আমি গ্যালারিতে টাচ দিলাম দেখো সেই ছবিটি দেখতে পাচ্ছ। এবার আমি সেই ছবিটি টাচ দিয়ে তোমাদের দেখাচ্ছি। এটাই আমি আগের ছবি পরিবর্তন করে এই ছবিতে রূপান্তর করলাম। তো এইভাবে তোমার সাধারণ শার্ট, টি শার্ট, পাঞ্জাবি যাই হোক না কেন তুমি খুব সহজেই বিভিন্ন ডিজাইনে রূপান্তর করতে পারো, চমৎকারভাবে পরিবর্তন করতে পারো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।